নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা জপ প্রসঙ্গে আলোচনা করব। জপের প্রায় অজানা দিক, অনেকেই আমরা এই জপটা সম্পর্কে জানি না। এটা মা সারদা বলছেন। জনৈক ভক্তের জপ সম্পর্কিত প্রশ্নের উত্তরে মা সারদা অসাধারণ একটি কথা বলেছিলেন। জপ সাধারণত আমরা ভোরবেলা বা সকালে ঘুম থেকে উঠে একবার করি, আর সন্ধেবেলায় একবার করি, কিন্তু জপ নিয়ম মতো করা চাই, মা সারদা এমনটা বলছেন। আর যে সময় জপটা আমরা করি না সাধারণ ক্ষেত্রে, সেটা হলো দুপুরে। মা সারদা বলছেন দুপুরে খাওয়ার পূর্বেই একবার জপ করবে, কারণ দুপুরে খাওয়ার পূর্বে জপ না করলে ইষ্ট অভুক্ত থেকে যান, ইষ্ট খেতে পান না। মা সারদা কিন্তু বলছেন কথাটা। আমরা সাধারণত দুপুরে খাওয়ার আগে জপটা করি না, অন্য যে কোনো সময় হয়তো জপ করে থাকি, কিন্তু মা সারদা বলছেন দুপুরে খাওয়ার পূর্বেই জপ সারবে, এবং কারণ না হলে ইষ্টদেবকে উপবাসে রাখা হয়, ইষ্টকে উপবাসে রাখা হয়। ইষ্ট বলতে আমরা কি বুঝি? সাধারণত যে মন্ত্রে গুরুদেব আমাদেরকে দীক্ষা দেন, সেই মন্ত্রের মধ্যে যে দেবতা বা দেবীর নাম থাকে তাকেই বলা হয় ইষ্টদেব বা ইষ্টদেবী। সুতরাং মা সারদা বলছেন অন্য সময় তো জপ করতেই হবে, কারণ নিয়ম মতো জপ না করলে জপের ফল পাওয়া যায় না। কিন্তু দুপুরবেলা খাওয়ার আগে অবশ্যই জপ করতে হবে, এমনটা বলছেন মা সারদা। তিনি বলছেন দুপুরে খাওয়ার আগে জপ না করলে ইষ্টদেবকে উপবাসে রাখা হয়। ইষ্টদেবকে উপবাসে রাখা নিয়ম নয়, ইষ্টদেবকে উপবাসে রাখা যায় না, সেটা মহা অপরাধ। তাই মা সারদা বলছেন নিয়ম মতো দুপুরে খাওয়ার আগে অবশ্যই জপ করবে, না হলে ইষ্টদেব উপবাসে থাকবেন। আশা করি আজকের এই আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর অনেকেই যেহেতু এই ব্যাপারটা জানেন না, সেহেতু আপনারা অবশ্যই খুব বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আরও অনেকে জানবেন। এবং এই ভিডিও শেয়ার করা মানে কি, ঈশ্বরের বাণী, ঈশ্বরের প্রচার কার্যে আপনি সহায়তা করছেন, সেটাও কিন্তু একটা বিরাট সেবা কাজ।
আশা করি আজকের আলোচনা আপনাদের সমৃদ্ধ করেছে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।